ছাড়বে। এই যে ভারতের বাংলাদেশের যে সীমান্ত রয়েছে, এখানে ভারতীয় সৈন্যরা ভরে গেছে। শুধু এখানে নয়, তারা সেনা ক্যাম্প পর্যন্ত তৈরি করছে। আর আমাদের দেশের সৈন্যরা কি করে? ভারতীয়রা বাংলাদেশিরা যখন মারে, আমাদের দেশের সৈন্যরা সেই লাশগুলা গ্রহণ করে। আশ্চর্যজনক লাগলো, এই ভারতীয়রা কয়েকদিন আগ পরপরই দেখা যায় প্রতিদিন বাংলাদেশে প্রবেশ করে, কখনো বেড়া ভাঙে, কখনো মাটি নিয়ে যাচ্ছে, কখনো মাছ ধরে যাচ্ছে। আমাদের এই যারা রয়েছে সীমান্তবর্তী এলাকায় যে সৈন্যগুলো রয়েছে, আমি বুঝি না যে এদেরকে কী জন্য রাখা হয়েছে বেতন দিয়ে। এরা কি খালি আঙুল চষে আর বাংলাদেশিকে মেরে মেরে যখন লাশ উপহার দেয় আর গ্রহণ করে? অথচ ভারতের বিএসএফ যখন বাংলাদেশে এসে প্রবেশ করে, আসার পর কি হলো, তাদেরকে আবার ফেরত দেয় বাংলাদেশিরা। কেন, তোরা কিছু করতে পারিস না রে, আঙুল চুষিস? আজকে বাংলাদেশে নির্বাচন হবে, এই আগ মুহূর্তে অ্যাটাক করবেই করবে। কখনোই ভারত কি দুধের শিশু বাচ্চা যে ছাড় দিয়ে দিবে? আগেই বলছিলাম যে ভারত আজ হোক কাল হোক যে কোনো উপায়ে বাংলাদেশে আক্রমণ করবেই করবে। কারণ ভারতে কে আছে? শেখ হাসিনা আছে। তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য তারা মরিয়া হয়ে উঠবে, যে কোনো চেষ্টা তারা করবে। আর বাংলাদেশের আমার মনে হচ্ছে সীমান্তবর্তী এলাকায় সেনা মোতায়েন বৃদ্ধি করা হোক দ্বিগুণ হারে। ভারতের একটা মশা মাছি পোকাও যেন বাংলাদেশে প্রবেশ না করতে পারে। আপনারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার জন্য, কুঠার মারার জন্য একবার বসে আছেন। এত মায়া থেকে বাংলাদেশিদের এই যে সৈন্যগুলো আছে, ভারতীয়দের কাউকে মারা তো দূরের কথা, ভারতীয়রা সৈন্যরা আসছিল, আপনারা যান না ভারতের মধ্যে ঢোকেন, আপনাদের বাঁচা রাখে নাকি? আমরা বাংলাদেশিরা যে কোনোভাবে ভারতের প্রান্তে যদি আমরা প্রবেশ করে ফেলি ভারতের ভিতরে, ওরা কিন্তু গুলি করে মেরে ফেলে। এবং কুড়িগ্রামে এ পর্যন্ত লালমনিরহাট, কুড়িগ্রাম বা সীমান্তবর্তী যে এলাকা রয়েছে, হাজার হাজার বাংলাদেশিদের মেরে আমাদেরকে উপহার দেয়। আর আমাদের দেশের সৈন্যরা সাদরে গ্রহণ করে, মনে হয় বিয়ের বরণ চলছে। আমার কথা হলো ভাই, তোদের মনে এত দয়া মায়া কোত্থেকে আসে? দেশের রক্ষার যোগ করার জন্য, দেশ রক্ষা করার জন্য যা কিছু আছে সব কিছু করতে হবে। ভারতীয়দের এত ইলিশ আম খাওয়াইলেন, সব মাছের গুহা গুখায় হারা মাছের নাম হয়, তাহলে আজ ভারতের সৈন্যরা বাংলাদেশের সীমান্তবর্তী কী জন্যে, সীমান্তে আসছে কী জন্য? এতগুলা সেনা ক্যাম্প কেন তৈরি করছে? বাংলাদেশিদের দিবে দিবে দেওয়ার জন্য। আজ হলেও কথাটা মিলে নিও, কাল হলে মিলে নিও। বা ভারতীয়রা বাংলাদেশের মধ্যে প্রতিদিন প্রবেশ করে, গোয়েন্দাতে বাংলাদেশ ভরে গেছে। আর আমাদের দেশের লোকেরা ওই ভারতে কেউ যায়ও না, ছুঁয়েও দেখে না, অথচ নাম দেয় কি যে আমরা নাকি অবৈধ হয়ে গেছি। আরে ভাই, ওরা যে প্রতিদিন বাংলাদেশে ঢোকে, এত করে আমি নিউজ করতেছি, এত করে বারবার নিষেধ করতেছি ঢুকতে যেন না পারে, তাও কিভাবে ঢোকে প্রতিদিন? আবার ঢোকার পর যদি প্রকাশ পায় তারা কিন্তু হিন্দু মুসলমান সেজে বাংলাদেশে ঢুকতেছে, এনআইডি কার্ড পর্যন্ত বানাচ্ছে। আর আমার এনআইডি কার্ডে, জন্ম নিবন্ধন কার্ডে যদি একটু ভুল থাকে, ওরে বাপরে বাপ, তার জন্য আঠারো হাজার, বিশ হাজার, ষোলো হাজার টাকা দাও, এই দাও। দিনের পর দিন ঘুরতে ঘুরতে ইউনিয়ন পরিষদের জুতা ক্ষয় হয়ে গেছে, তবু এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সংশোধন হয়নি। হয়তো আমি বিদেশ যাব, আমার হয়তো বয়স দুই এক বছর কমাতে হতে পারে, অথবা দুই এক বছর বাড়াতে হতে পারে।
আপনার ওই টাকা ছাড়া এক বিন্দু নড়বে না। অথচ ভারত থেকে হিন্দুরা এসে মুসলমানের নামে এনআইডি কার্ড নিমিষেই ঘন্টার মধ্যে বানানো শেষ। তাহলে ওরাই শক্তিশালী, আর আমাদের বাংলাদেশের কি এই ভিতরা? আমার কথা, সৈন্যরা যখন সীমান্তবর্তী এলাকায় নিয়ে আসছে এতগুলা, কোনো একটা শখ কষে বাংলাদেশে যে অ্যাটাক করবেই, এই এই বাংলাদেশকে যে ছাড়বে না, এটা আমি শুরু থেকে বলছি, অথচ তোদের কানই যায় না। আমি এখনও বলতেছি, যুদ্ধের জন্য সকলকে ট্রেনিং দে, যত সীমান্তবর্তী এলাকা আছে সব জায়গায় লাগা যায়। আমাদের অবাক লাগে এই বিজেপিগুলা, বাংলাদেশের বিজেপিগুলা আঙুল চষে। যখন ভারতীয়রা, এই সিলেটে যে ভিডিওটা দেখলাম, সিলেটে ভারতের সৈন্যরা ঢুকছে, কে আটকাচ্ছে? বাংলাদেশের জনগণ আটকাচ্ছে। কুড়িগ্রামে কে আটকালো? বাংলাদেশের জনগণ ভারতের বিএসএফকে আটক করে ধরে। তাহলে বাংলাদেশের জনগণই যদি ধরবে, তা সৈন্যদের কী জন্য রাখা হয়েছে বেতন দিয়ে? তাহলে সৈন্যদের বলবো তোমরাই ছেড়ে যাও, আর বাংলাদেশের জনগণই যে আটক করুক। তাহলে তো ওরা তোমাদের চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ যারা এই ভারতের লোকজনকে ধরে। এই এই নওগাঁতে একদল হিন্দুরা মুসলমানের নামে পাসপোর্ট করে ধরা পড়ছে, থানায় পর্যন্ত দিছে, থানার পুলিশ তাদেরকে ছেড়ে দিছে, কারণ থানা মনে করছে এটাই হলো ভারত, নতুবা ছেড়ে দিবে দিবে কেন? আমার মনে হচ্ছে আসলে কি বলবো, আমাদের যে ক্ষম মানে বড় বড় জায়গায় সব জায়গায় ভারতীয় লোকজন বসে আছে। এক রূপপুর পারমাণবিক কেন্দ্র ভারতীয়দের দখলে, মেট্রো রেলের সেটাও ভারতীয়দের দখলে, যত জিনিস জায়গা আছে বাংলাদেশের, বড় বড় সেক্টর রয়েছে, বড় থেকে ছোট সব জায়গায় ভারতের কোথাও না কোথাও লোক রয়েছে। ভারতের এত লোকগুলো বাংলাদেশের মধ্যে আছে, তাহলে বাংলাদেশের কি বাংলাদেশ থাকে? তাহলে তো ভারতীয় হয়ে যাবে। মানে কিছু লোক চায় বাংলাদেশ ভারতীয় হয়ে যাক। আমি এখনও বলছি, আমার দেশের প্রতি আমার অগাধ ভালোবাসা, অগাধ অগাধ ভালোবাসা রয়েছে। প্লিজ এই দেশটাকে রক্ষা করুন। এই দেশ থেকে আমরা কই যাব, কোথায় যাব? আমার জন্মস্থান, আমার সবার সাথে পরিচয় আছে। আমি ছোটো থেকে বড় হয়ে, ছোটো থেকে আমি এখানে বাড়ছি। এখন যদি এই দেশ ছাড়া আমাকে অন্যত্র চলে যেতে হয়, অথবা যুদ্ধ করতে হয়, অথবা আমার যদি কারো দাসত্ব মেনে নিতে হয়, তাহলে এর চেয়ে আর মানে জঘন্য কাজ কিছু হতে পারে? আর এখনও আপনাদের ঘুম ভাঙছে না, আপনার নেবা হয়েছে চোখে দেখতে পান না? এতগুলা মানুষ ভিডিও করতেছে, এতগুলা মানুষ সজাগ করতেছে, তবু আমাদের দেশের কোনো লোকজনের মাথা ব্যথা নেই। মনে হয়েছে যে অন্যের হলেই কি, মানে গোলামি করাই তোমাদের স্বভাব।